যে নিজেকে মৌলানা বলে, মৌলানা ইয়াসিন, সে মানুষ মতো দেখতে, কিন্তু মানুষের ছাল পরা জানোয়ার একটা। কেন জানোয়ার বলছি? তার বাড়িতে তো মা বোন আছে, তার বাড়িতেও মেয়ে আছে, আশা করছি আছে, তিনি একটা কোনো মেয়ের সন্তান। তো এই ধরনের নোংরা কুরুচিপূর্ণ আক্রমণ একজন ধর্মগুরুর কাছ থেকে এক্সপেক্টেড না। তিনি যেটা করছেন, তাকে যারা ফলো করেন, যে মুসলমান ছেলেমেয়েরা, তারা কি শিখবে? এই লোকটা বরাবর এরকম ব্যতিক্রমী মন্তব্য করে যায়। তৃণমূলের সহায়তায়, তৃণমূলের হাত মাথার ওপর আছে বলে এই লোকটা এরকম মন্তব্য করার পরও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না। আমি আবার বলছি, এরা সমাজের ক্যান্সার। এদেরকে অবিলম্বে জেলে না ভরলে সমাজটা পচে যাবে এবং এরা মানুষ নয়, মানুষের মতো দেখতে হতে পারে। কুণাল ঘোষের বাসও তো বিজেপির দিকে ঢোকার চেষ্টা করেছিল, তোমরা অনেকেই জানো না, জেনে রাখো। 2017 সাল লকেট দি কে ধরে কুণাল ঘোষ তো চেষ্টা করেছিল বিজেপিতে ঢোকার, যখন প্রায় প্রতিনিয়ত তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে উল্টোপাল্টা বলতেন, তখন বিজেপিতে ঢোকার চেষ্টা করেছিলেন তিনি, বিজেপি তাকে নেয়নি। আজকে আবার সে লাথি ঝাঁটা খেয়ে আবার তৃণমূলেই গেছে এবং তৃণমূলের পায়ের কাছেই পড়ে আছে। তো এরকম একটা লোকের মানে কথা এগুলো বলবে, আর দিন এতকাল খারাপ আসেনি রোজিনা, বিশ্বাস করো। কারণ জেল খাটা আসামির কথার মন জায়গা। আমি গেছি তোমার এলাকায়, ওই এলাকা থেকে এসে তুমি কলকাতায় কাজ করছো, তুমি ফিল্ডে কাজ করছো, ওইখানে যেখানে গাড়ি পর্যন্ত ঠিকঠাক পৌঁছায় না, কতগুলো সাঁকো হচ্ছে ভরসা, এই বর্ষাকাল আসবে তোমাদের ওখানে জল ঢুকে যাবে, ওরকম একটা এরিয়া থেকে এসে তুমি কাজ করছো। একটা মেয়ে, মুসলমান সমাজে একটা মেয়ে এগোচ্ছে, সে ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে, সেটাকে কোথায় বাহবা দেওয়া উচিত। শ্যামল বাবুকে সিটু কেন বহিষ্কার করেছিল, সুযোগ পেলে তাপসী বাবু ম্যাডামকে উত্তরটা জিজ্ঞেস করে নেবেন। আর তাপসী ম্যাডাম কি প্যাকেজে তৃণমূলের সাথে গেছে, নিজের জন্য কি চেয়েছে আর শ্যামল বাবুর জন্য কি চেয়েছে, তার উত্তরটা তাপসী দেবীকে দিতে বলবে, তাহলে বুঝতে পারবে যে কুকুর ছাগলের থেকে অবস্থা খারাপ ওনার। একজন এমএলএ, সিটিং এমএলএ দলে জয়েন করছে, দলের মানে সুপ্রিমো নেই সেখানে, দলের second in command Abhishek Bandyopadhyay নেই সেখানে, তো এদের অবস্থা গরু ছাগলের থেকেও বেশি খারাপ। একজন সাংবাদিক যারা সমাজের চতুর্থ স্তম্ভ, চতুর্থ স্তম্ভকে যারা খুন করে, যারা সমাজটাকে নষ্ট করতে চায়, তাদের সমাজে থাকার অধিকার আছে বলে আমি অন্তত মনে করি না। একটা ট্রেড ইউনিয়নের নামে এই তাপসী মণ্ডল চাকরি দেওয়ার নাম করে টাকা ফাঁকা তুলছিলেন, সেটা ধরা পড়ে, ভারতীয় মজদুর সংঘ সেটা নিয়ে রিপোর্ট করে এবং তারপর জাস্টিস গাঙ্গুলি সেটা নিয়ে প্রতিবাদ করেন। তারপরেই তাপসী মণ্ডলের মনে হয় না বিজেপির সাথে আর থাকা যাবে না, কারণ বিজেপি তার চুরিটা ধরা পড়ে গেছে। যেখানে গিয়ে সে চুরি করতে পারবে, যেখানে গিয়ে চুরি করলে 25-75 ভাগ মেনটেন করলেই কোনো অসুবিধা হবে না, সেখানে তিনি গেছেন স্বাভাবিক। আর কে লিপস্টিক পরবে, কে চুল খুলবে, কে কি ড্রেস পরবে, সেটা তার নিজের ব্যক্তিগত চয়েস। ইয়াসিন বাবুর বাবার টাকায় কেউ এগুলো করে না, কেউ পরে না। ইয়াসিন বাবু সবাইকে প্রতিপালনও করে না, তার কোনো অধিকার নেই এরকম মন্তব্য করার। এবং পোটেনশিয়াল রেপিস্ট উনি একটা, আমি আবার বলছি পোটেনশিয়াল রেপিস্ট। কোনো মহিলাকে যদি একা পান উনি ধর্ষণ করতেও ছাড়বেন না, উনি যে ধরনের মানুষ।
আমি আবার বলছি, এই ধরনের লোকগুলোকে অবিলম্বে জেলে ভরা উচিত এবং এদের মানসিক চিকিৎসার প্রয়োজন আছে। এদের মানসিক বিকৃতি হয়েছে, সমাজে থাকার যোগ্য নয় এরা, এদের অবিলম্বে জেলে ভরা উচিত। এবং সবার আগে থার্ড ডিগ্রিটা অপোজ করে ভদ্র সমাজ করাও করে না, তো আমি তো মনে করি পুলিশের থার্ড ডিগ্রি অ্যাপ্লাই করা উচিত এইসব লোকেদের। এদেরকে না পিটালে এদের সুস্থ হবে না।
আমি একটাই শুধু আপনাকে জিজ্ঞাসা করবো, আপনি টুইটও করেছেন, এটা নিয়ে প্রতিবাদও জানাচ্ছেন। আমি বলছি যাদের প্রতিবাদ করার কথা ছিল তারা এগিয়ে আসছে শাসক দলের তরফ থেকে। আমি বলছি এফআইআর করে তো কিছু লাভ হয় না, আমি তো দেখলাম সম্প্রতি এফআইআর করে।
দেখো, একের পর এক এফআইআর করে কোনো লাভ হয় না, কারণ শাসক দল এদেরকে পুষে রেখেছে, এদেরকে দিয়ে মুসলিম ছেলে মেয়েদের অন্ধকারে রেখে দিচ্ছে। এরা ভুলভাল কমেন্ট করে, মুসলিম ছেলে মেয়েরা এদের কথাগুলো শোনে এবং অন্ধকারেই থাকে। মুসলমান সমাজে যদি উন্নতি হয়ে যায়, মুসলমান সমাজ যদি নিজের ভাত রুটির লড়াইটা লড়ে, তাদের চাকরির লড়াইটা লড়ে, তা তৃণমূলের কেউ করবে না। তৃণমূল যে মুসলমান সমাজের মানুষদের দুষ্কৃতিমূলক কাজে ব্যবহার করে, সে দুষ্কৃতিমূলক কাজে কে ব্যবহার করবে না। আর রোজিনা, আমি তোমাকে চিনি, তুমি কোন এরিয়া থেকে আসছো আমি জানি, ভাটোরা তোমার জায়গা, আমি গেছি তোমার এলাকায়। ওই এলাকা থেকে এসে তুমি কলকাতায় কাজ করছো, তুমি ফিল্ডে কাজ করছো, ওইখানে যেখানে গাড়ি পর্যন্ত ঠিকঠাক পৌঁছায় না, কতগুলো সাঁকো হচ্ছে ভরসা, এই বর্ষাকাল আসবে তোমাদের ওখানে জল ঢুকে যাবে, ওরকম একটা এরিয়া থেকে এসে তুমি কাজ করছো। একটা মেয়ে, মুসলমান সমাজে একটা মেয়ে এগোচ্ছে, সে ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে, সেটাকে কোথায় বাহবা দেওয়া উচিত, সে না করে এরা চাইছে এরকম একটা মিডিয়া বল মধ্য যুগীয় একটা ব্যবস্থায়, একটা মধ্যপ্রাচ্যের ব্যবস্থায় নিয়ে যাওয়া, মহিলাদের ঘরের মধ্যে আটকে রাখা, মহিলাদের বোরখা পরিয়ে ঘরে বন্দি করে রাখা, তারা বাইরে আসবে না, তারা বাইরে মিশবে না, তারা জীবনে উন্নতি হবে না, তারা যেন অন্ধকারেই পড়ে থাকে, সেই ব্যবস্থাই করছে এই মতো লোকগুলো। আমি মুসলিম মহিলা যারা আছেন তাদেরকে আমি ছেলেদের কথা ছেড়ে দিলাম, সমাজে যারা সভ্য ভদ্র মুসলিম মহিলা যারা আছেন, যারা মুসলিম রাইট নিয়ে কথা বলেন, আমি তাদেরকে অনুরোধ করবো তোমার চ্যানেলের মাধ্যমে সামনে আসার জন্য এবং এই লোকটাকে যেখানে পাবে সেখানে তাকে ঘেরাও করে প্রশ্ন করুক যে কেন এরকম করছে। এই লোকটার উত্তর দিতে বাধ্য। আইনের শাসনে আছি আমরা, কোনো শরীয়তি আইনে আমরা নেই এবং এই ধরনের মন্তব্য একদম মেনে নেওয়া যায় না।
তরুণজ্যোতিদা, আরেকটা জিনিস বলছি, সম্প্রতি তাপসী মণ্ডল ও বিজেপি ছেড়ে তৃণমূলে গেল, সবাই বলছেন তাপসী নিয়ে কথা বলছেন না কেন?
না, কেন কথা বলবেন না? তাপসী মণ্ডল নিয়ে স্বার্থের জন্য গেছেন। তিনি কি বলেছেন? তিনি বলছেন গরিবদের স্বার্থের জন্য চাকরি যাতে হয় তার জন্য গেছেন। এবার চাকরি হওয়ার পিছনে একটা রিজন আছে, তুমি এটা খোঁজ নাও, জাস্টিস গাঙ্গুলির কাছ থেকেও খোঁজ নাও, ex justice Ganguly. Justice Ganguly একটা কথা বলেন খুব রেলিভেন্ট। একটা ট্রেড ইউনিয়নের নামে এই তাপসী মণ্ডল চাকরি দেওয়ার নাম করে টাকা ফাঁকা তুলছিলেন, সেটা ধরা পড়ে, ভারতীয় মজদুর সংঘ সেটা নিয়ে রিপোর্ট করে এবং তারপর জাস্টিস গাঙ্গুলি সেটা নিয়ে প্রতিবাদ করেন। তারপরেই তাপসী মণ্ডলের মনে হয় না বিজেপির সাথে আর থাকা যাবে না, কারণ বিজেপি তার চুরিটা ধরা পড়ে গেছে।
যেখানে গিয়ে সে চুরি করতে পারবে, যেখানে গিয়ে চুরি করলে 25-75 ভাগ মেনটেন করলেই কোনো অসুবিধা হবে না, সেখানে তিনি গেছেন, স্বাভাবিক। আরও একটা রিজনও আছে। সম্প্রতি সুনীল বনসল যেটা কথা বলেছেন কোনো এমএলএ মানে জেলা সভানেত্রী বা জেলা সভাপতি থাকতে পারবেন না। ভারতীয় জনতা পার্টির 4-5 জন ছিলেন এমএলএ যারা জেলা দায়িত্বে ছিলেন, তারা জেলা দায়িত্বে থাকবে না, সবাই মেনে নিয়েছে, কিন্তু তাপসী ম্যাডাম মানতে পারছিলেন না। তাই তিনি গেছেন যেখানে যেখানে গেলে টাকা রোজগার হবে, যেখানে গেলে তার ইনকাম হবে। তার বিশেষ বন্ধু, আমি আবার মনে করি, তার বিশেষ বন্ধু শ্যামল, শ্যামল বাবুকে সিটু কেন বহিষ্কার করেছিল, সুযোগ পেলে তাপসী বাবু ম্যাডামকে উত্তরটা জিজ্ঞেস করে নেবেন। আর তাপসী ম্যাডাম কি প্যাকেজে তৃণমূলের সাথে গেছে, নিজের জন্য কি চেয়েছে আর শ্যামল বাবুর জন্য কি চেয়েছে, তার উত্তরটা তাপসী দেবীকে দিতে বলবে, তাহলে বুঝতে পারবে যে উত্তর।
বিভাজনের রাজনীতি আমি পছন্দ করছি না, হলদিয়াকে আমি উন্নতি পথে নিয়ে যেতে চাই, সেজন্যই আমি তৃণমূলে গেছি।
তা ওনার এতকাল পরে মনে পড়লো, এই নাটকগুলো অন্য কোথাও করবেন উনি, এতকাল পরে মনে পড়লো বিভাজনের রাজনীতি। যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বরাবর উল্টোপাল্টা বলে এসেছেন তিনি, তার ফেসবুক প্রোফাইলে যাও এখনো দেখতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক পোস্টার। সে মমতা বন্দ্যোপাধ্যায় দলে ভিড়লেন, তারপর ভাবুন এই কুকুর ছাগলের থেকে অবস্থা খারাপ ওনার। একজন এমএলএ, সিটিং এমএলএ দলে জয়েন করছে, দলের মানে সুপ্রিমো নেই সেখানে, দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই সেখানে, তো এদের অবস্থা গরু ছাগলের থেকেও বেশি খারাপ। একটা জিনিস দেখো সিম্পল, বাংলার মানুষ না অত্যন্ত সজাগ, দল বদলুদের বাংলার মানুষ ভালোভাবে দেখে না। মানে যেমন এই লোকসভা যদি দেখো, যারা যারা দল বদলেছিল, দল বদলে অন্যের টিকিটে লড়েছিল, তারা কিন্তু সবাই ভোটে হেরেছে। তো তাপসী মণ্ডলের অবস্থাও এই একই হবে, উনি জঞ্জালে গেছেন, খুব তাড়াতাড়ি উনি ডাস্টবিনে যাবেন।
সম্প্রতি উত্তরপ্রদেশে সাংবাদিক খুন নিয়ে কথা হচ্ছে, কার্যত সবাই বলছেন সাংবাদিককে খুন করে দেওয়া হলো, রোজিনা কিছু কথা বলছে না, উত্তরপ্রদেশ নিয়ে কোনো কথা বলে না রোজিনা।
না কেন হবে না, এটা অত্যন্ত বাজে ঘটনা। আমি আবার বলছি, ঘটনা তদন্ত দরকার। একজন সাংবাদিক কিছু দুর্নীতি নিয়ে কাজ করছিলেন, দুর্নীতির মানে কিছু মানে ক্রাইম রিপোর্টিং করছিলেন, তারপর তাকে খুন হতে হলো। খুনটা কারা করবে? কোয়াইট নর্মাল, খুনটা তারাই করবে যাদের স্বার্থে আঘাত লাগছিল। কাদের স্বার্থে আঘাত লাগছিল সেই বিষয়ে তদন্ত হওয়া প্রয়োজন। যারা এই কার্য করেছে তাদেরকে অ্যারেস্ট হওয়া প্রয়োজন। এটা মনে রেখো রোজিনা, এটা উত্তরপ্রদেশ, এটা পশ্চিমবঙ্গ নয়। ওখানে আইনের শাসন চলে, ওখানে বুলডোজার বাবার রাজই চলে। তো বুলডোজার বাবা ছেড়ে কথা বলবে না, এরকম আগেও দেখা গেছে, আগেও যে কবার হয়েছে সবাই শাস্তি পেয়েছে। এই ঘটনাতে তো যারা যারা জড়িত, সে যত বড় হনুই হোক না কেন, তার অবস্থা ওই একই হবে। হয় সে শুধরে গিয়ে হয় জেলে যাবে, নয়তো পৃথিবীর মায়া ত্যাগ করবে।
একটা জিনিস আমি বলছি, এই যারা বিজেপি থেকে তৃণমূলে যাচ্ছে সেই বিধায়করা দম নিয়ে ধক নিয়ে কেন রিজাইন করে যাচ্ছে না?
যারা বিজেপি থেকে তৃণমূলে যাচ্ছে তারা বিজেপির একজন বুথ সভাপতিকে কি নিয়ে যাচ্ছে? আমার প্রশ্ন সেখানে। ভারতীয় জনতা পার্টি কোনো নেতার দল নয়, এটা নরেন্দ্র মোদী মহাশয়ের দল নয়, এটা অমিত শাহ মহাশয়ের দল নয়, এটা জেপি নাড্ডা সাহেবের দল নয়। ভারতীয় জনতা পার্টি 13 থেকে 14 কোটি যে প্রাইমারি মেম্বার্স আছে আমাদের, তাদের দল, আমাদের দল, এটা আমাদের মতো সাধারণ কার্যকর্তাদের দল। এই সাধারণ কার্যকর্তারা কেউ কিন্তু যাচ্ছে না। আমি আবার বলছি, ভারতীয় জনতা পার্টির উপর 2 কোটি 38 লক্ষ মানুষ ভরসা করেছিল এবং তাদের দল, তাদেরই আমাদের ভরসা। ভারতবর্ষে যে কজন প্রাইমারি মেম্বারশিপ, ভারতীয় জনতা পার্টির যে কজন প্রাইমারি মেম্বারশিপ আছে, যে কজন অ্যাক্টিভ মেম্বারশিপ আছে, মেম্বার্স আছে, যারা বুথের কার্যকর্তা আছে, যারা মণ্ডলের কার্যকর্তা আছে, যারা শক্তিকেন্দ্রের প্রমুখ আছে, তারা আমাদের দলের অ্যাসেট। এই একজন তাপসী আসলো কি গেল তাতে কিচ্ছু যায় আসে না ভারতীয় জনতা পার্টির।